Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাব চিংড়ির একটা পারফেক্ট রেসিপি। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। ডাব চিংড়ি তৈরির জন্য এখানে এরকম একটা কচি ডাব নিতে হবে, যার ভিতরে অনেক বেশি শ্বাস হবে না, পাতলা একটা আবরণ থাকে, এরকম ডাব হলেই ভালো হয়। তো এখানে আমার ছোট বোন দেখুন করাত দিয়ে ডাব কাটার চেষ্টা করছে। বাসায় কাঠ মিস্ত্রি নেওয়া, তাই ভাবলাম যে করাত দিয়ে ডাবটা কেটে নিলে এর মুখটা খুব সুন্দরভাবে কাটা যাবে। তো ছোট বোনটা প্রথমে অনেক ট্রাই করলো এটা কাটার জন্য, ও তো আর এক্সপার্ট না, তাই আমরা ব্যর্থ হয়ে গেছি। এখন আমরা যে কাকা মিস্ত্রি নেওয়া সেই কাকার কাছে গেলাম, সে আমাদের ডাবটা খুব ভালোভাবে কেটে দিচ্ছে। ডাবের ভিতরে অনেক আঁশ থাকে, তাই একটু কাটতে অসুবিধা হচ্ছিল, তারপরও সে পা দিয়ে চেপে ধরে তারপরে এটাকে কেটে নিচ্ছে। তো আমি বললাম যে এর ভিতরের যে জলটা থাকে সেটা ফেলে দিও না, সেটার দরকার হবে, এজন্য আরো সাবধানে সেটাকে কেটে দিল। তো এরপরে আমি এর মাথাটা একটু ধরে বসলাম যাতে করে জলটা না পড়ে যায়। আস্তে আস্তে করে এটা দেখুন কত সুন্দরভাবে কেটে নেওয়া হয়েছে। আমি যেভাবে চেয়েছিলাম ঠিক সেরকমভাবে এটা কাটা হয়েছে, অল্প একটু মুখটা ফাঁকা রেখেই কাটা হয়েছে। এখন এর জলটাকে একটা জগে ঢেলে নিচ্ছি। তো ডাব চিংড়ির জন্য যে আসল উপকরণ সেটা হচ্ছে চিংড়ি মাছ। এই দেখুন নদীর চিংড়ি মাছ একেবারে তাজা, সকালবেলা একটা কাকা নিয়ে এসেছে, তো তার কাছ থেকে হাফ কিলো চিংড়ি রেখেছি। তো একেবারে ফ্রেশ চিংড়ি মাছ দিয়ে করব, আর যেহেতু নদীর চিংড়ি মাছ এটার টেস্ট তো অবশ্যই ভালো আসবে। শহরে বসে তো নদীর চিংড়িটা বললেও সেটা যে নদীর চিংড়ি তার কোনো গ্যারান্টি নেই। তো এখানে নদীর চিংড়িগুলো আমরা খুব ভালোভাবে কেটে নিচ্ছি, আমি কেটে নিচ্ছি। মা প্রথমে চিংড়ি মাছ কাটা শুরু করেছে, সে দুটো বড় চিংড়ির খোসা ফেলে দিয়েছে। এরপর বললাম যে ওগুলোর খোসা ফেলা যাবে না। তো এরপরে আমি আবার বসে পড়েছি চিংড়ি মাছ কাটার জন্য। দেখুন চিংড়ি মাছের কিন্তু খোসাটা ফেলে দেয়নি, কারণ ডাব চিংড়ির ভিতরে চিংড়িটা যখন ব্যবহার করবেন সেই চিংড়িগুলো অবশ্যই খোসা সহ ব্যবহার করবেন। তো সব চিংড়ি এখানে বড় না, কিছু কিছু চিংড়ি বড় আছে, আবার ছোট ছোট চিংড়ি, মানে ছোট বড় মিলিয়ে চিংড়িগুলো। তো সবগুলো চিংড়ি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। গ্রামে আসলে দেশি মাছের অভাব নেই, বলতে গেলে সব দেশি মাছই খাওয়া হয়, বড় মাছ থেকে ছোট মাছ খেতেই বেশি ভালো লাগে। এখন দেখুন আমি এই যে ডাব চিংড়ির জন্য যে মশলাগুলো দরকার হবে সেগুলো কেটে নিচ্ছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ এগুলোকে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
তো সবগুলো আদা রসুন পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে অনেক বেশি মশলা আবার ব্যবহার করা যাবে না। তারপরে আমি শিলনোড়ায় এটাকে বেটে নিচ্ছি। চাইলে এখানে আপনি এটাকে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আর এই যে শিলনোড়াটা দেখছেন, এটা কিন্তু অনেক বছরের পুরানো, প্রায় একশো বছরের বেশি হয়ে গেছে এটার বয়স। আমার যে ঠাকুমা ছিল মানে দাদি, সে তার মায়ের কাছ থেকে উপহার পেয়েছিল এই শিলনোড়াটা। আমার ঠাকুমার মায়ের শিলনোড়া, তাহলে মনে করুন যে এটার বয়স কতটা হয়েছে। তো এখন আমি আদা রসুন সবকিছু এভাবে পেস্ট করে নিচ্ছি। আর এই যে দেখুন, যেটা দিয়ে আমি এইগুলোকে একসাথে করে নিচ্ছি, সেটাকে কিন্তু সুপারি গাছের যে খোল থাকে সেই খোল থেকে তৈরি করে নেওয়া। তো এখন আদা রসুন পেঁয়াজ সবকিছু বেটে নেওয়া হয়ে গেছে। এরপরে চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, দুটো বড় চিংড়ি মা খোসা ফেলে দিয়েছে, কি আর করার, তারপর একসাথে নিয়ে নিলাম। তো এখানে প্রায় হাফ কিলোর মতো চিংড়ি মাছ আছে। এটা আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ এগুলো দিয়ে প্রথমে একটু মাখিয়ে নেব। তো এখানে এক চা চামচ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, যেটুকু ঝাল পছন্দ করেন ঠিক সেরকমটা ব্যবহার করবেন, স্বাদ মতো লবণ। আর সাথে এখানে আরও একটা উপকরণ দিতে হবে, সেটা হচ্ছে সরিষার তেল। চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সরিষার তেলের যে রান্নাটা সেটা কিন্তু একটু বেশি ভালো লাগে। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা চাইলে স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। তো তেলটা দেওয়ার পরে আমি সবগুলো উপকরণ একসাথে চিংড়ি মাছের সাথে একটু মাখিয়ে নিলাম। এটা একটু প্রথমে করে নিলে চিংড়ি মাছের ভিতরে হলুদ লবণটা একটু ঢুকতে সুবিধা হয়। এরপরে আমি যে উপকরণগুলোকে বেটে নিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, এগুলোকে দিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা যে বাটবেন সেটা কিন্তু একেবারে মিহি করে বাটার দরকার নেই, একটু মানে হালকা একটু পিষে নিলেই হবে। খুব মিহি হলে তার থেকে একটু আস্তে আস্তে থেকে গেলে সেটা কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন আমি আরো একটা উপকরণ তৈরি করে নিচ্ছি। এখানে অল্প একটু আটা বা ময়দা নিয়ে সেটা জল দিয়ে একটু ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু আঠালো ব্যাটারটাও তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, ডাবটা আমি নিয়ে নিয়েছি। তারপরে ডাবের যে ছোট ছিদ্রটা থাকে সেখান থেকে আমি একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে দেবো, কারণ এই ছিদ্রটা অনেক বড় না করাই ভালো, যাতে করে চিংড়ি মাছগুলো ভিতরে ঢুকানো যায়, ঠিক সেরকমটা করে কেটে নিলেই ভালো হবে। তো আমি এখানে চিংড়ি মাছগুলোকে ভিতরে দিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো দিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি যে ডাবের জলটা রেখেছিলাম সেখান থেকে অল্প একটু জল এই চিংড়ি মাছের ভিতরে দিয়ে দিচ্ছি। অনেক বেশি কিন্তু জল দিতে যাবেন না, যেহেতু এটা ভাপের মতো তৈরি হবে, তাই অনেক বেশি জল দিলে সেটা কিন্তু শুকাতে চাইবে না আর এটা খেতেও ভালো লাগবে না। তো এখন যে আমি আটার যে গোলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এটাকে খুব ভালোভাবে ছিল করে নিচ্ছি। ডাবের যে মুখাটা থাকে সেটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, সেটা দিয়ে এটাকে আটকে নিতে হবে।
তো মুখটাকে আমি যে আটার গোলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে লাগিয়ে নিলাম। এখন এই ডাবটাকে চুলায় বসিয়ে দেওয়া হচ্ছে। চুলার যে মুখ সেটা কিন্তু বেশ বড়, তাই এটা বসিয়ে দিতে পারলাম না, এজন্য পাশে দুইটা ইট দিয়ে একটু যে ফাঁকাটা সেটা ছোট করে তার উপরে ডাবটা বসিয়ে দিয়েছি। তো ডাবটা বেশ কিছু সময় রান্না করে নেওয়া হয়েছে, মানে এক পাশে রান্না হয়েছে আর এক পাশে ডাবটা পুড়তে ছিল। এরপরে যখন দেখবেন উপরটা একেবারে শক্ত হয়ে গেছে, মানে আটার যে গোলাটা শক্ত হয়ে গেছে আর ডাবটা ভালোভাবে পুড়ে গেছে, তখন এটাকে তুলে নিয়েছি। একটা কাঁচি দিয়ে এটাকে খুলে নিলাম। এখন এই মুখাটা একটু বড় করে নিচ্ছি যে ছিদ্রটা করেছিলাম, কারণ চিংড়ি মাছগুলো একটু বের হতে অসুবিধা হচ্ছিল, এজন্য এটাকে একটু বড় করে চিংড়ি মাছগুলোকে বের করে নিব। আর এটা পুড়তে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো সময় নিয়েছে, কারণ অনেক বেশি আছে, এটা পোড়া যাবে না, তাহলে নারকেলটা পুড়ে যাবে কিন্তু ভিতরে চিংড়ি মাছ হবে না। মৃদু আছে, এটাকে রান্না করে নিতে হবে। তাই এক পাশে রান্না হয়েছে আর এক পাশে অল্প অল্প জালে এটাকেও রান্না করে নেওয়া হয়েছে। এটা চাইলে চুলার ভিতরে দিয়ে দেওয়া যায়, তা চুলার ভিতরে দিলে তখন আর জাল দেওয়া যাবে না, কারণ চুলার ভিতরে দিলে জাল দিলে সে ডাব পুড়ে যাবে, চিংড়ি মাছ আর হবে না। তো এই জন্য আমরা উপরে দিয়েই আস্তে আস্তে অল্প আঁচে এটাকে রান্না করে নিয়েছি। তো চিংড়ি মাছগুলোকে আমি ঢেলে নিয়েছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে আর এটা কতটা সফট হয়েছে। দেখুন আমি চামচ দিয়ে একটু নাড়া দিচ্ছি আর এটা ভেঙে যাচ্ছে। যে চিংড়ি মাছ দুটার খোসা নেই সেগুলো দেখুন একটু চামচ দিয়ে নাড়া দিলেই ভেঙে যাচ্ছে। তাই যখন চিংড়ি মাছগুলো ব্যবহার করবেন অবশ্যই খোসা সহ ব্যবহার করবেন। আর এটা যারা তৈরি করেননি তারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই যে ভিতরে দেখুন এটা কিন্তু অনেক শ্বাস ছিল না, অল্প একটু শ্বাস ছিল, সেটাও আমি উঠিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ঘুরে আসবেন, আরও অনেক ভিডিও আছে। আর চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে বেল আইকনটি বাজিয়ে নেবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সব থেকে প্রথম আপনি পেয়ে যেতে পারেন। আর এই চিংড়ি মাছটা এতটাই সফট, মানে যদি কখনো না খেয়ে থাকেন একবার হলেও খেয়ে দেখবেন, দেখবেন এটা কতটা সফট হয়, যেটা রান্না করলে এরকম কখনোই হবে না। আর এটার স্বাদ কিন্তু অসাধারণ, কারণ এটা ডাবেরও একটা ফ্লেভার থাকে, আবার নারকেলের জলটা যেহেতু ব্যবহার করা হয়েছে। আর এটা খেতে এতটাই সুস্বাদু, যারা না খায় তারাও একবার খেলেও আবার বারবার খেতে চাইবে। So viewers.